রায়পুর উপজেলার সম্মানিত শ্রমিক কল্যাণের সহসভাপতি জনাব মাস্টার হারুন রশিদ স্যার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই ভালো আছেন? আসলে আলোচনা অনেক হয়েছে, এখন কি আপনারা আলোচনা শুনতে সবাই কি রাজি? কি আপনারা বিরক্ত বোধ করছেন? আমি সম্বোধন ছাড়াই দু চারটি কথা বলছি। আমাদের মাঝে উপস্থিত আছেন আমার অত্যন্ত কাছের, আমরা দুজনেই ক্লাসমেট, মাস্টার লুৎফুর রহমান সাহেব, আমির ৮ নং দক্ষিণ সরবংশিনিয়া, বাংলাদেশ জামাত ইসলামী। আমার স্নেহের অত্যন্ত স্নেহাস্পদ ছোট ভাই মাওলানা নাসির আহমেদ সহ উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে বসন্তকাল আসলে কোকিল ডাকে, এটাই স্বাভাবিক, আপনারা জানেন তো। এখন বাংলাদেশে সরকার ঘোষণা দিয়েছে ফেব্রুয়ারিতে ভোট হবে, আপনাদের মাঝে অনেকে আসবে। তো আপনাদের কাছে আমার একটি প্রশ্ন, পৃথিবীতে সবচেয়ে বড় আদালত হলো মানুষের বিবেক। কি বলেন, আপনারা কি আমার সাথে একমত? আপনারা হাইকোর্টে যান, জজ কোর্টে যান, বিচারালয়ে যান, সবচেয়ে বড় আদালত হচ্ছে আমাদের এই বিবেক। দীর্ঘ 17টি বছর আমরা কথা বলার শক্তি আমাদের ছিল না। আমাদের বিচ্চি সাহেব বলছেন, এই যে আজকে আমরা উন্মুক্ত মাঠে মনের মাধুরী মিশিয়ে আমরা কথা বলতে পারছি, এই ধরনের কি সুযোগ আমাদের ছিল? 5ই আগস্টের পর মহামনিব আপনাকে আমাকে এই সুযোগ করে দিয়েছেন, এর জন্য রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া স্বরূপ সবাই বলি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, সুযোগ বারবার আসে না। এই 17 বছর পর আপনারা আমরা যে একটি সোনালী পরিবেশ পেয়েছি, এই সময়টাকে যদি আপনি আমি কাজে লাগাতে না পারি, মনে রাখবেন, কাল কিয়ামতে আদালতে আখেরাতে আমি সহ আমাদের প্রত্যেককেই আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে জবাবদিহি করতে হবে। কি আপনারা আমাদের সাথে একমত? ইতিপূর্বে আপনারা শুনেছেন, বাংলাদেশ জামাতে ইসলামী দুইজন মন্ত্রী উপহার দিয়েছেন, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, মাওলানা মতিউর রহমান নিজামী। নিজামী ভাই শিল্প মন্ত্রণালয় এবং কৃষি মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন। সারা বিশ্বের সমস্ত মিডিয়া তাদের দিকে চোখ দিয়ে এক টাকার কেলেঙ্কারি দেখাইতে পারে নাই।
আলী আহসান মুজাহিদ সাহেব সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন। একটি টাকার ক্লেম কেউ দেখাতে পারে নাই। এই জন্য সারা বিশ্বের মাথা খারাপ হয়ে গেছে। বিশেষ করে আমাদের বন্ধু রাষ্ট্র ভারতের মাথা খারাপ হয়ে গিয়েছে। তারা এই আমাদের পূর্বে যারা 17 বছর এদেশে শাসন করেছে, তাদেরকে এজেন্ডা বাস্তবায়িত করার জন্য ক্ষমতা বসিয়েছে। আমাদের যেই দেশের রত্নগুলো, আমাদের মৌলানা মতিউর রহমান নিজামী, তার মুজাহিদ ভাই, মীর কাসেম আলী ভাই, কাবরুন জব্বার ভাই, আব্দুল কাদের মোল্লা ভাই, এরা ছিল সারা পৃথিবীর রত্ন। এই লোকগুলোকে যারা সম্পূর্ণ অন্যায়ভাবে, সম্পূর্ণ অন্যায়ভাবে তারা কিলিং জোটের মাধ্যমে তাদেরকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে দিয়েছে। তাদের রক্তের বিনিময়ে আজকে বাংলাদেশ পুনরায় আবার দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। আমি আমার কথা দীর্ঘায়িত করব না, শুধু একটি কথা বলবো। কাসিম আলী ভাই বলছেন, আমারে কতক্ষণ পর ফাঁসি দিবে, কত সময় আছে? বলছে 2 ঘন্টা সময়। তাহলে আমি 1 ঘন্টা সময় ঘুমাইতে পারি? হ্যাঁ, ঘুমান। উনি প্রশান্ত চিত্তে 1 ঘন্টা ঘুমিয়েছেন, যেটা আপনার আমার বিবেকে ধরবে না। প্রিয় ভাইয়েরা, তাদের এই রক্তের বিনিময়ে আজ বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। আমরা লক্ষ্মীপুরের 2 আসন।